Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। তো আগামীকাল যাদের হিন্দু ধর্ম পরীক্ষা তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজ আমরা দেখব কোন কোন প্রশ্নগুলো থাকছে আগামীকাল হিন্দু ধর্ম পরীক্ষায় এবং কোন প্রশ্নগুলো কোন স্কুলের জন্য বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আজ আমরা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখব এবং ভিডিওর শেষে কিন্তু আমি এমসিকিউগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই আমরা দেখব আমাদের লিখিত অংশে কি আসছে। এখানে দেখো লেখা আছে নির্বাচনী পরীক্ষা দু হাজার পঁচিশ, বিষয় হিন্দু ধর্ম, শ্রেণী দশম। আর এখানে আমাদের সত্তর মার্কে যেহেতু লিখিত অংশ আসবে তাই এখানে সত্তর মার্ক দেওয়া আছে। এখানে আমাদের সময় আছে দুই ঘন্টা তিরিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রতিটি প্রশ্ন হচ্ছে দুই মার্ক করে। অর্থাৎ এখানে দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে পনেরোটা, তো পনেরোটা প্রশ্নের মধ্যে যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। অ্যান্সারগুলো অবশ্যই আমি শেষে বলে দিব কোথায় পাওয়া যাবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে এক নম্বরে দেখো দেওয়া আছে ওং এর পরিচয় দাও। দুই নম্বর দেবদেবী বলতে কি বোঝায়। তিন সকল শ্রেণীর মূলে সরি সকল সৃষ্টির মূলে কে রয়েছেন। ঈশ্বরকে কেন আদিশক্তি বলা হয়। সংস্কার বলতে কি বোঝায়। বৃদ্ধি শ্রাদ্ধ কি। পারিবারিক ও সামাজিক জীবনের আদ্যশ্রাদ্ধের গুরুত্ব সংক্ষেপে লেখো। অষ্টাঙ্গ যোগ বলতে কি নির্দেশ করা হয়েছে। অর্ধকূর্মাসন নিয়মিত অনুশীলনের পাঁচটি সুফল লেখো। রাজা বস্তি বর্মা নিজের খাবার ভিক্ষুককে দিয়ে দিলেন কেন? কাপুরুষ বলতে কি বোঝায়? ধর্মাধর্ম নির্ণয়ে বিবেকের বাণীকে গ্রহণ করতে হয় কখন? প্রহ্লাদের পরিচয় দাও। গৌরনিতাই নবদ্বীপে প্রেম ভক্তি প্রচার করেছিলেন কিভাবে? মীরাবাইনের মীরাবাইয়ের জীবনী হতে আমরা কি শিক্ষা পাই? তো এই পনেরোটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আর এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু অবশ্যই আসবে। আর এটা কিন্তু একটা তোমাদের নির্বাচনী প্রশ্ন, তো সেখানে এই প্রশ্নগুলো একটু অবহেলা করা চলবে না। সবগুলো প্রশ্ন খুব সুন্দরভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবে। এখান থেকে যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারলে কিন্তু তোমরা বিশ মার্ক পেয়ে যাবে। এবার চলো আমরা সৃজনশীল অংশে কি থাকছে দেখে আসি। এখানে দেখো আমাদের দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন। তো এখানে মোট পাঁচটা লিখতে হবে, যদিও আটটা প্রশ্ন দেওয়া আছে, তো তোমার যেই পাঁচটা প্রশ্ন হবে সেই পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে পারলে কিন্তু পেয়ে যাবা পঞ্চাশ মার্ক। তো এখানে দেখো আমাদের দেওয়া আছে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এক একটা প্রশ্নের জন্য যেহেতু দশ করে পাঁচটায় পঞ্চাশ। এখানে দেখো আমাদের উদ্দীপকটা আমি একটু পড়িয়ে দিই। লাবণ্য প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ধূপ দীপ জ্বালিয়ে পূজা করেন। পূজা শেষে প্রতিদিন গীতা ও অন্যান্য ধর্মগ্রন্থ পাঠ করেন। অন্যদিকে তার স্বামী অনু অতনু বাবু প্রতিদিন সকালে ধ্যানে বসে ঈশ্বরের আরাধনা করেন। তারা উভয়েই মনে করেন মানব জীবনের উপাসনার প্রয়োজনীয়তা অপরিসীম। তো এখানে ক নম্বর হচ্ছে উপাসনা কাকে বলে, সাকার উপাসনা বলতে কি বোঝায়, অতনুবাবুর ঈশ্বর আরাধনার পদ্ধতিকে কি বলা হয় ব্যাখ্যা করো। মানব জীবনে উপাসনার প্রয়োজনীয়তা অপরিসীম মন্তব্যটি উদ্দীপক ও পাঠ্যবইয়ের আলোকে যথাযথতা নিরূপণ করো। এই হচ্ছে আমাদের এক নম্বর সৃজনশীল। এবার দেখো আমাদের দুই নম্বর সৃজনশীল হচ্ছে অনুপমা। অনুপমা দেবী সারা বছর ভক্তি সহকারে বিভিন্ন ব্রত অনুষ্ঠান পালন করেন। তার প্রতিবেশী কানন দেবী প্রতিদিন নিরাকার ব্রহ্মের উপাসনা করেন। ক নম্বর হচ্ছে যোগ কাকে বলে, খ নম্বর হচ্ছে যোগ সাধনার সর্বোচ্চ স্তর সমাধি কেন ব্যাখ্যা করো। কানন দেবী কোন মতবাদে বিশ্বাসী পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। অনুপমা দেবী কি এক ঈশ্বরে বিশ্বাসী যুক্তিসহ মতামত দাও। তো আমি ভিডিওর এই পর্যায়ে এসে আমি তোমাদের একটা কথা বলি। প্রথমত আমি যে প্রশ্নটা তোমাদের এখন দেখাচ্ছি এই প্রশ্নটা কিন্তু সাতশো থেকে নয়শোটা স্কুলের মধ্যে এই প্রশ্নটা পড়বে। তো কে বলতে পারে আগামীকাল কিন্তু তোমার স্কুলে এই প্রশ্নটা হুবহুব চলে আসতে পারে। আবার অনেক স্কুলে হয়তো এই এই প্রশ্ন থেকে সত্তর পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট কমন আসতে পারে। তাই অবশ্যই প্রশ্নটা মনোযোগ সহকারে দেখে প্রশ্নগুলোর অ্যান্সার করে যাওয়ার চেষ্টা করবা। আর প্রশ্নগুলোর অ্যান্সার অবশ্যই আমার চ্যানেলেই পেয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের তিন নম্বর সৃজনশীলটা। এখান থেকে তিন নম্বর সৃজনশীলটা তোমরা একটু দেখে নাও। এখানে দেখো আমাদের চার নম্বর সৃজনশীল দেয়া আছে। চার নম্বর সৃজনশীলটা এই যে অষ্টাঙ্গ যোগের পথ কি, অহিংসা শব্দটি ব্যাখ্যা করো, এই জায়গা থেকে তোমরা একটু পড়ে নিও। এখানে দেখো আমাদের পাঁচ নম্বর সৃজনশীলটা আছে, এই যে পাঁচ নম্বর সৃজনশীল, এখান থেকে তোমরা একটু চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আবার তোমরা যদি চাও যে অ্যান্সার সহ প্রশ্নটা লাগবে তাহলে অবশ্যই কমেন্ট করলে আমি তোমাদের কমেন্টে কিন্তু পিডিএফটা দিয়ে দিব সম্পূর্ণ ফ্রিতে। শুধুমাত্র আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব এবং একটু ভিডিওটা লাইক শেয়ার করলেই কিন্তু তোমরা পেয়ে যাবা সম্পূর্ণ বিনামূল্যে প্রশ্ন অ্যান্সার সহ তোমাদের পিডিএফটা। এই হচ্ছে আমাদের আট নম্বর সৃজনশীল পর্যন্ত এখানে আছে। এবার চলো আমরা দেখে আসি আমাদের বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ প্রশ্নগুলো কি কি থাকছে। এখানে দেখো এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এই যে এমসিকিউ প্রশ্ন থাকবে তিরিশটা, প্রতিটার জন্য এক মার্ক করে পাবে। তিরিশটাই যদি সঠিক করতে পারো তাহলে তিরিশ মার্ক, একটা ভুল গেলে এক মার্ক কাটা যাবে। এখানে দেখো দেয়া আছে বিষ্ণু চতুর্থ অবতারকে, অবতার কয় পর্যায়ে হতে পারে? জগতের নিধার আশ্রয় আধার আশ্রয়কে সকল কর্মের ফলদাতা হলেন। প্রকৃত ধর্মপ্রাণ ব্যক্তির হৃদয় কার অনুকম্পা লাভের জন্য উন্মুখ থাকে? কন্যার ক্ষেত্রে যে মাসে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রথম অন্নভোজন করানো হয়, এটা হচ্ছে তোমরা বহু নির্বাচনী প্রশ্ন, এখান থেকে এমসিকিউটা কমপ্লিট করবা। বর্তমানে সমাজে কোন বিবাহটি প্রচলিত? আর এখানে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। প্রথমত এই এমসিকিউতেও কিন্তু একটা উদ্দীপক দেওয়া থাকবে, তো সেই উদ্দীপকটা থেকে আবার দুইটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আট ও নয়। তারপর দশ নম্বর প্রশ্নটা দেওয়া আছে, বা ধাতুর অর্থ কি? এও স্ত্রী বলতে কি বোঝায়? অন্ত শব্দের অর্থ কি? ব্রহ্মের সাথে সংযোগের প্রচেষ্টাকে কি বলে? কাউকে কষ্ট না দেওয়ার মাধ্যমে প্রকাশ পায়। পনেরো নম্বর দেওয়া আছে কোন আসনে মেরুদণ্ডের শক্তি বৃদ্ধি পায়। ষোলো নম্বর দেওয়া আছে মানুষের প্রতি মানুষের রয়েছে মানুষ। এবার সতেরো নম্বরে মানুষ শব্দের প্রত্যয় চিহ্নিত কর কোনটি? তারপর এখানে দেখা রয়েছে রাজা রন্তি বর্মা রাজ্যের প্রজাগণ বসবাস করত। নিচের কোনটি দশরথের রানী? তরণী সেনকে মারার জন্য রাম ধনুকে কি অস্ত্র যোজনা করলেন? এখানে আর একটা আমাদের উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে আমাদের এগারো এবং সরি একুশ এবং বাইশ নম্বর প্রশ্নের অ্যান্সার করতে হবে। এবার তেইশে দেওয়া আছে যার নৈতিকতা নেই তিনি হচ্ছে অধর্মিক বা ধার্মিক। এখান থেকে তোমরা মানে সঠিক অ্যান্সারটা আমার পিডিএফ থেকে দেখে নিও। এখানে চোদ্দ নম্বর দেওয়া আছে ধার্মিককে রক্ষা করেন কে, পুরস্কার হিসাবে ধার্মিক পান। এবার ছাব্বিশে দেওয়া আছে সুশ্রুত কি সংক্রান্ত গ্রন্থ রচনা করেন। আর সাতাশে আছে চরক চরিত গ্রন্থের নাম চিহ্নিত করো। আটাশে দেওয়া আছে প্রভু নিত্যানন্দের প্রকৃত নাম কি। এবার উনত্রিশে দেওয়া আছে মীরাবাই জন্মগ্রহণ করেন। তিরিশ নম্বর অর্থাৎ সর্বশেষ প্রশ্নটা হচ্ছে শ্রীরামকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন কত খ্রিস্টাব্দে? তো এই ছিল আমাদের ধর্ম পরীক্ষার প্রশ্ন। তো তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের স্কুলের নাম সহ অবশ্যই কমেন্ট করে জানাবা, তাহলে আমি কিন্তু খুব সুন্দর করে তোমাদের বলে দিতে পারবো যে কোন স্কুলের জন্য এই প্রশ্নটা আসার বেশি ইম্পর্টেন্ট এবং কোন স্কুলের জন্য একটু কম ইম্পর্টেন্ট এবং কোন স্কুলের জন্য এটা পড়া প্রয়োজন নেই, ঠিক আছে? তো একটা কথা বলি, এই প্রশ্নটা কিন্তু সাতশো থেকে নয়শোটা স্কুলে আসবে, এটা ঠিক। তবে সব স্কুলে যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে বিষয়টা এমন না, কিছু স্কুলে হয়তো এখান থেকে নব্বই পার্সেন্ট আসবে, কিছু স্কুলে হয়তো তিরিশ পার্সেন্ট, কিছু স্কুলে হয়তো ষাট পার্সেন্ট কমন আসবে। তো সেখান থেকে তোমাদের আগে বুঝতে হবে, একটা ভিডিও থেকে চৌষট্টি জেলার মানুষ দেখছে, তো সেখানে তো চৌষট্টি জেলায় এই একটা প্রশ্নই আসবে না, তাই না? তাই নিজেরা আগে বুঝতে হবে, ভিডিওটা মনোযোগ সহকারে বুঝে পড়ে পরীক্ষা দিয়ে তারপরে কিন্তু কমেন্ট করা প্রয়োজন। আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। সকলের পরীক্ষা ভালো হোক এই আশীর্বাদ এবং দোয়া কামনা করে আজকের ভিডিওটা এ পর্যন্ত সমাপ্ত করছি। অনুগ্রহ করে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।